Hi everyone, good morning সবাইরে। তো আমার আরও একটা ব্লগে তোমরা সবাইরে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এই ব্লগটা ছিল 2 দিন আগের ব্লগ, মানে দোল পূর্ণিমার ব্লগ। তো এটা আমি এডিট করতে সময় পাইছি না, তার লেগে আর আপলোড করতে পারছি না। তো কালকে এডিট করছি, তো আজকে এটা আপলোড করুম, কারণ আমি প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আপলোড করতে পারি না, এডিট করতে একটু সময় লাগে, তো তার লেগে আর কি। তো দেখো বন্ধুরা, আমার দোল পূজা করা কমপ্লিট হয়ে গেছে গা, মানে দোলে আবির দেওয়া কমপ্লিট হয়ে গেছে গা। আর আমি সকালে ঘুম থেকে উঠে পূজা দিতে পারছি না, আমার শাশুড়ি মাই পূজা দিছে, কারণ আমি যদি পূজা দিতাম যাই তাহলে এদিকে পূর্ণি ছাইড়া দিব, তো তার লেগে আমি পূজা দিছি না, আমি জাস্ট স্নান কইরা পূর্ণি ছাড়ানোর আগে দোলের মধ্যে আবির দিয়ে নিছি। তো ওইদিকে দোলে আবির দিয়ে সেরে আই পড়ছি ঘরে, ওখানে ঘরটরটা একটু গুছাই নেবো। এটা হচ্ছে শাশুড়ি মার ঘর, তো এই শাশুড়ি মার ঘরটা ওখানে বিছানা তুলুম, বিছানা তুললে সেরা ঘরটা একটু ঝাড়ু দিয়ে দেবো। ও সরি, তোমরারে তো একটা কথা কইতে ভুলেই গেছি গা। তো আমার তরফ থেকে তোমরা সবাইরে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা অ্যান্ড হ্যাপি হোলি। তো সবাই সাবধানে রং খেলো। তো ওখানে ঘরটর ঝাড় দিয়া আই পড়ছি, ছেলের জল আনতে রৌদ্র দিছিলাম, তো ওখানে ছেলেকে স্নান করামো, তার লেগা ছেলের জলটা রৌদ্র থেকে লই আই। আর যখন আমি ভয়েস ওভার দিই না, তো আমার ছেলে সজাগ থাকে, তো তোমরা তো শুনতেই পারতেছো, হে চিল্লাপাল্লা করে আমি যখন ভয়েস ওভার দিই। তারপর ছেলের স্নান টান করে এসে আই পড়ছি কাপড় নিতাম, কারণ কাপড়টি সকালেই ধুয়ে দিছিলাম সে স্নান করানোর সময়। তো ওখানে কাপড়টি নিতাম আইছি, কারণ ওখানে না নিলে তারপরে এটি বাতাসে এদিকে এদিকে উড়ে উড়ে পড়বো, তার লেগে বরঞ্চ বালা আগে ওই কাপড়টি নিয়ে ঘরে রেখে দেই। তো ওইদিকে কাপড়টি লইয়া যাই, চলো দেখতে থাকো আমার ভিডিওটা তোমরা।
তো ওখানে আমরার কাপড় প্লাস ছেলের কাপড় নিয়ে সেটা ঘরে আই পড়ছি, আর ছেলের কাপড়টি গুছাই রেখা দিই, আর নাহলে উলট পালট হয়ে থাকবো। তো আজকে আমার ভিডিওটা এতটুকু পর্যন্ত। কেমন লাগছে অবশ্যই জানাইও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার পাশে থাইকো। টাটা, বাই। দেখা হবো তোমরার সাথে আমার আরও একটা ভ্লগ নিয়ে সেরা।